গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা কোনো রান্না খাওয়া দাওয়া নিয়ে করব না। আজকে তোমাদের নিয়ে যাব একটা নতুন জায়গায়, সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকবে স্কিপ না করে। এই দেখো বন্ধুরা, চলে এলাম। এটা হচ্ছে বন্ধুরা ইট ভাটা। এখানে ইট তৈরি হয়। এখন বৃষ্টি সিজন, তাই ভাটা বন্ধ আছে। তো তোমাদের কাছে গিয়ে কিছু দেখাতে পাচ্ছি না, দূর থেকে দেখিয়ে দিলাম। পরে কোনো দিন একবার এসে তোমাদের দেখাবো যখন কাজ চলবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এবারে চলে এলাম মুরগির হাটে। এই যে দেখো মুরগি বিক্রি হচ্ছে এখানে, কেনা বেচা হয় মুরগি। কত মুরগি এসছে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই যে ভাই একজন তাকাচ্ছে আমার দিকে ফ্যাল ফ্যাল করে, দেখেছো? এইদিকে দেখো, এই যে এদিকে একজন দাদাকে দেখো, ঝুড়ির মধ্যে কতগুলো মুরগি রেখেছে, দেখতে পাচ্ছ? এইবারে এইদিকে চলে এলাম, এইদিকে চলে এলাম বন্ধুরা, দেখো এখানেও সেই মুরগি, মুরগি আর মুরগি। এই যে একজন দাদা এখানে, এইখানে হাঁস বিক্রি হচ্ছে দেখো, দাদা মনে হয় হাঁস নেবে। এখান থেকে চলে এলাম। এদিকে দেখো এই যে সাদা মোরগগুলো দেখছি, কত সুন্দর লাগছে দেখো। এদিকে দেখো কতগুলো মুরগি ফেলে রেখেছে, এগুলো সব বিক্রি হবে। এইদিকে চলে এলাম আবার, এই যে দাদা দুটো মোরগ ধরে নিয়ে আছে হাতে। তারপরে এইদিকে চলে আসছি, দেখো এই যে এই যে এই যে একজন দাদা দেখো এই মোরগটা বিক্রি করছে। তারপরে এদিকে চলে যাই একটু, এদিকে কি আছে দেখি তোমাদের দেখাতে পারি, তোমরা দেখো। এদিকেও সেই মুরগি, মুরগি আর হাঁস, এই যে দেখতে পাচ্ছ কেনা বেচা হচ্ছে। ওইদিকে একজন দিদিভাই তিনটে ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে ছাগল হাট থেকে কিনে নিয়ে এলো। এই যে একজন ভাই দাঁড়িয়ে আছে দেখো, চারিদিকে তাকাচ্ছে, কি কিনবে, মুরগি কিনবে না হাঁস কিনবে, কিছুই খুঁজে পাচ্ছে না। এদিকে চলে এলাম, এই যে দেখো একটা মুরগি কত সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে আন্ধ্রা মুরগি, জাতিয়া মুরগি যাকে বলে। তারপর এদিকে চলে এলাম, এই যে দেখো এদিকে একজন দাদু বসে আছে টুপি পরে, মুরগি বিক্রি করছে। এইদিকে দেখো একজন ভাই এই যে মুরগিটাকে হাতে নিল, এটা হচ্ছে সেই জাটিয়া মুরগি, আন্ধ্রা যাকে বলা হয়, ময়ূরপঙ্খী। এই যে দেখে নিল লেজটা প্যান্থার টেল আছে কিনা। তারপর এদিকে চলে এলাম, এদিকে দেখি আর কি আছে তোমাদের কি দেখাতে পারি। এদিকেও মুরগি, শুধু মুরগি আর মুরগি, তোমরা দেখতেই থাকো। এদিকে একজন মাসিমা বসে আছে একটা মোরগ নিয়ে। তারপর এদিকে চলে এলাম, এদিকেও মুরগি। বন্ধুরা দেখো জায়গাটা কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? প্রচুর রোদ আজকে, গরম তো গরম, হাটে থাকা যাচ্ছে না বন্ধুরা। এদিকে চলে এলাম দেখো ছাগলের হাটে, তোমাদের দেখাই ছাগলগুলো, শুধু দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, ছাগল আর ছাগল। এদিকে চলে এলাম দেখো সাবান, তেল, শ্যাম্পু এইসব বিক্রি হচ্ছে। এদিকে চলে এলাম হাঁড়ি, যত মাটির সরঞ্জাম রয়েছে সব এদিকে বিক্রি হচ্ছে। আবার এদিকে ছাগল বন্ধুরা, এই যে দেখো, দেখতে থাকো তোমরা। এদিকে একজন দাদা ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, এদিকে একজন কাকু দড়ি ধরে দাঁড়িয়ে আছে ছাগল নিয়ে। এইদিকে দেখো কত সুন্দর লাইন করে ছাগল বেঁধে রেখেছে বন্ধুরা, দেখতে থাকো। বাবা, আবার মাঝখানে একটা ভেড়াও বেঁধে রেখেছে, দেখতে পাচ্ছ? এই যে ভেড়াটা, এটা এই যে দেখো, এই যে কাকু একজন কথা বলছে ছাগলের ব্যাপারে। তো যাই হোক, খুব ভালো, খুব সুন্দর হাট এটা বন্ধুরা। দেখো আরও অনেক কিছু দেখানো আছে তোমাদেরকে, তোমাদেরকে তুলে ধরবো। সুন্দর সুন্দর হাটের যে সুন্দরময় জিনিসগুলো রয়েছে সব তোমাদের সামনে তুলে ধরবো। এবারে চলে এলাম এদিকে, দেখো এদিকেও একজন দাদা দাঁড়িয়ে আছে ছাগল নিয়ে। এই যে ডান দিকে দেখো এইগুলা সব প্লাস্টিকের জিনিস বিক্রি হচ্ছে। এবারে চলে এলাম নদীর ঘাটে বন্ধুরা, দেখো আস্তে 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 করে যাচ্ছি আমি। এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ? ঝলমলে রোদ, নদীর জল, ওইদিকে গাছপালা কত সুন্দর দেখো।
আমাকে তো খুব ভালো লাগছে, তোমাদেরকে কীরকম লাগছে জানি না বন্ধুরা। যদি ভালো লাগে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে। এদিকটা দেখাচ্ছি দেখো, ওই দিকে নদীটা ঘুরে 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 চলে গেছে ওই দিকে, আস্তে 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 করে নদীর জল বয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। পাক খেয়ে খেয়ে পাক খেয়ে খেয়ে ঘুরে চলে যাচ্ছে। দেখো এদিকটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো, দেখতে পাচ্ছ? এবারে এই দিকটা দেখো, এটা যে দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা, এটা কোন জায়গা, কোন নদী, তোমরা আমাকে কমেন্টে জানাবে বন্ধুরা, আমি বলবো না। এবারে চলে এলাম দেখো, এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে জামা কাপড়ের দোকান। এই যে হাটের, ছোট থেকে বড় সবারই এখানে জামা কাপড় পাওয়া যাবে, ছোটদের বড়দের সবার। এই যে যাচ্ছি দেখি এদিকে আর কি রয়েছে। এখানে শুধু কাপড় কাপড়েরই দোকান। এ বাবা, সামনে আবার একটা দেখতে পেয়ে গেলাম ব্যাগের দোকান, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে ডান দিকে এখানে ব্যাগ বিক্রি হচ্ছে। আবার বাম দিকে দেখতে পেলাম একজন মাসি মাজন দাঁত খাঁচি বিক্রি করছে। এইখানে চলে এলাম বন্ধুরা, এটা হচ্ছে মন্দির। খুব ভালোই লাগছে পরিবেশ, খুব সুন্দর লাগছে বন্ধুরা। এদিকে চলে এলাম দেখো সবজির মার্কেট, আবার মাছের মার্কেট, খুব ভালো। বন্ধুরা যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।